বর্ষপূর্তি উপলক্ষে ratnakuthir জুয়েলার্সে বিশেষ অফার। ব্যান্ডেলের ratnakuthir জুয়েলার্সে শুরু হতে চলেছে বর্ষপূর্তির সুবর্ণ উৎসব। আগামী ১৩ থেকে ১৫ই ডিসেম্বর ৩ দিন জুড়ে থাকছে অবিশ্বাস্য দাম, এক্সক্লুসিভ অফার এবং নতুনত্বে ভরা চমক। ১৩ই ডিসেম্বর বর্ষপূর্তি উপলক্ষে স্টোরে উপস্থিত থাকছেন বিশিষ্ট টলিউড অভিনেতা সুমিত গাঙ্গুলী। তার সঙ্গে উন্মোচিত হবে বিশেষ অফারের বিশাল সম্ভার। এখানে থাকছে আসল ও সার্টিফাইড গ্রহরত্ন, ট্রেন্ডিং ও ইউনিক ডিজাইনের সোনার গহনা, স্টাইলিশ ও আকর্ষণীয় রূপোর সংগ্রহ, মান, নকশা ও বিশ্বাসের নিখুঁত সমন্বয়। বর্ষপূর্তি উপলক্ষে এই অনন্য সুযোগ হাতছাড়া করবেন না। ratnakuthir জুয়েলার্স, সোনার উপর গহনার ও আসল গ্রহরত্নের বিশ্বস্ত নাম।
আমাদের ব্যান্ডেল রত্নকুটিরে বর্ষপূর্তি উপলক্ষে আমাদের ১৩ ডিসেম্বর থেকে ১৫ই ডিসেম্বর থাকবে সব ধামাকা অফার। আর সুমিত গাঙ্গুলী আমাদের টলিউড অভিনেতা, সে ওই দিন আমাদের মাঝে উপস্থিত থাকবে। এই অনুষ্ঠানে কিন্তু আপনারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন। বিভিন্ন রকমের ধামাকা ধামাকা সব অফার থাকবে, আর সুমিত গাঙ্গুলির সাথে আড্ডা, গল্প সব কিছু হবে।
নমস্কার, আমি অভিনেতা সুমিত গাঙ্গুলী। আগামী ১৩ই ডিসেম্বর শনিবার রত্নকুটিরের ব্যান্ডেল শাখায় আমার আমন্ত্রণ রয়েছে। আমি আসছি, আপনারা আসছেন? আসুন, দেখা হবে। ratnakuthir ব্যান্ডেল শাখা আগামী ১৩ই ডিসেম্বর শনিবার। নমস্কার।